Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে পড়ব sethay jete je chai। এটা হচ্ছে মিলিয়ে পড়ো। সাধারণত এখান থেকে কোনো question দেওয়া হয় না পরীক্ষাতে, তবুও যদি এগুলো তোমাদের স্কুলে পড়ানো হয়, মানে মিলিয়ে পড়ো পড়ানো হয়, এবং যদি বলেন যে এখান থেকে question আসতে পারে, তাহলে কিন্তু কবিতাটি ভালো করে পড়তে হবে এবং তার সারমর্ম বুঝতে হবে এবং কোথা থেকে কি question আসতে পারে সেগুলোও জানতে হবে। ঠিক আছে, তাহলে এখানে এর কবিকে বন্দে আলী মিয়া। বন্দে আলী মিয়া ছিলেন বাংলাদেশের কবি এবং তিনি সাধারণত গ্রামের সাধারণ মানুষের জীবন এবং গ্রামের প্রাকৃতিক দৃশ্য সম্বন্ধে বর্ণনা করেই তার কবিতাগুলো লিখেছেন। তাহলে এই কবিতাটি শুরু করছি। কবিতাটিতে কি বলছে? রাখাল ছেলে গরু চড়ায় মধুমতির চরে, তাহার পানে চেয়ে আমার মন যে কেমন করে। তাহলে এখানে একজন রাখাল ছেলের কথা বলা হয়েছে। যারা গরু চড়ায় তাদেরকে রাখাল বলা হয়। রাখাল ছেলে গরু চড়ায়, ঠিক আছে, মধুমতির চরে। তাহলে এখানে চর যে জিনিসটা, সেই চরের নাম হচ্ছে মধুমতি, মধুমতির চর। তাহলে চর কথার অর্থ কি? চর মানে হচ্ছে কোনো জায়গা, নদীর পাড়, ধরো নদীর পাড়ে পলি জমে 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 যে জায়গাটা, যে স্থলভাগটা তৈরি হয়, ঠিক আছে। পাড় তো স্থলভাগই, কিন্তু সাধারণত নদীর জল জমে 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 যে জায়গাটা, যে ভূমিটা গঠিত হয় সেটাকে আমরা চর বলি। আর সেখানে যে ঘাস গজায় সেগুলোতে যখন মানে গরু চড়তে যায়, সেগুলো যখন ঘাস গজায় তখন গরু চড়তে যায়। তো সেরকম একটা চর, মানে সেরকম একটা পলিগঠিত স্থলভাগ যেখানে রাখাল ছেলে গরু চড়াচ্ছে এবং কবি তাহার পানে, মানে তাহার পানে মানে তার দিকে, পানে মানে দিকে, ঠিক আছে, চেয়ে আছে এবং তার মন কেমন করছে, ঠিক আছে, তার মনেও সেখানে যাবার বা সেখানে থাকার ইচ্ছের বহিঃপ্রকাশ ঘটছে, ঠিক আছে। ওই চরেতে সারাটি দিন পাখির কোলাহল, চারিদিকে তার গান গেয়ে যায় পদ্মা নদীর জল। ওই চরেতে সারাটা দিন কি হয়, সারাটি দিন পাখির কোলাহল, ঠিক আছে। ওখানে কি হয়, সমস্ত দিন অনেক পাখি থাকে। পাখি থাকলে কি হয়, পাখি কিচিরমিচির আওয়াজ করে, সেটাকেই বলছে পাখির কোলাহল। কোলাহল মানে চিৎকার, ঠিক আছে। চারিদিকে তার গান গেয়ে যায় পদ্মা নদীর জল, ঠিক আছে। তাহলে মধুমতির চরটা কোন নদীর পলি জমে জমে গঠিত হয়েছে? পদ্মা নদীর পলি জমে জমে গঠিত হয়েছে। এবং তার দেখো, নদীর চারদিক দিয়ে বয়ে যাচ্ছে, মাঝখানে একটা শুকনো জায়গা, তো তার মানে মাঝখানে একটা স্থলভাগ যেটা নদীর পলি জমে জমে গঠিত হয়েছে, ঠিক আছে।
তো তার চারদিক দিয়েই পদ্মা নদীর জল বয়ে যাচ্ছে, আর নদীর জল বয়ে যাওয়ার সময় তো একটা আওয়াজ হয়, ঠিক আছে? তো সেই আওয়াজটাকেই বলছে নদীর গান, ঠিক আছে? এরপরে বলছে শ্যামল কচি দুর্বা ঢাকা চরের আঙনখানি। চরের আঙন মানে তার যে শুকনো ভূমিটা আছে সেটা হচ্ছে শ্যামল কচি দুর্বা ঢাকা। তাহলে চরের যে ঘাসগুলো আছে সেই ঘাসটা হচ্ছে দুর্বা ঘাস, এবং কেমন দুর্বা ঘাস? শ্যামল মানে সবুজ, সবুজ কচি দুর্বা ঘাসে ঢাকা আছে সেই চরটি। এবং বিহান বেলায় জাগে সেথায় আলোর ঝলকানি। বিহান মানে ভোর, ভোরবেলা জাগে সেখানে আলোর ঝলকানি। যেই সূর্যের আলো এসে সেখানে পড়ে, চারিদিকে খুব সুন্দর আলো আলো ঝলমল করে। কেন? কারণ শ্যামল কচি দুর্বা ঘাসের কি হয়, সেখানে শিশির যদি জমে থাকে এবং আলো পড়ে তখন দেখবে কত সুন্দর আলোর ছটা দেখা যায়। তো সেটাই বলছে সকালবেলা যখন একদম ভোরবেলা সূর্য ওঠে সেখানে আলোর ঝলকানি দেখা যায়। কাশফুলেরা দোলায় চামর নদীর কিনারায়। তাহলে নদীর কিনারায় বালির উপর দেখা যায় কত কাশফুল ফুটে থাকে। দেখো আমি শিশিরের কথা কেন বললাম, এখানে আলোর ঝলকানি কেন বলা হয়েছে? তাহলে মানে যখন শরৎকাল হয়, আমরা জানি কাশফুল হয় শরৎকালে, শরৎকালেই ফুটে, আর শরৎকালের ভোরবেলা দেখবে শিশির পড়ে। তো সেই জন্য বলছে বিহান বেলায় জাগে সেথায় আলোর ঝলকানি, মানে সেই কচি দুর্বাঘাসের ওপরে শিশির পড়ে সেখানে যে আলো পড়েছে সেই ছবির দৃশ্যের কথা এখানে বর্ণনা করা হয়েছে, ঠিক আছে? কাশফুলেরা দোলায় চামর নদীর কিনারায়, সারাটি দিন ফড়িং শালিক উড়ে উড়ে যায়, সাধ হয় যে বাঁধি হোথায় ঘর, ঠিক আছে? তাহলে সেই মধুমতির চরের বর্ণনা কি সুন্দর করে এখানে দেওয়া আছে দেখো। শ্যামল কচি দুর্বা ঘাসে ঢাকা আছে তার চারিদিক, আর সেখানে আলো ঝলকানি দেখা যায় ভোরবেলায়, কাশফুল চারদিকে ফুটে আছে, এবং কি কি পাখির কোলাহল শোনা যায়, ফড়িং শালিক এই সমস্ত পাখির কোলাহল শোনা যায়। এবং কবি দূর থেকে দাঁড়িয়ে সেই জিনিসগুলো, সেই দৃশ্যগুলো দেখছেন এবং তার মনে সাধ হচ্ছে যে সেখানে ঘর বাঁধি, ঠিক আছে? তারপরে দেখো পরে কি বলছে, মাটি মায়ের সঙ্গে থাকি সারা জীবনভর। এখানে কিন্তু মাটি মানে সমস্ত প্রকৃতির একদম কাছে থাকা হচ্ছে, প্রকৃতির সঙ্গে থাকা হচ্ছে। প্রকৃতি আমাদেরকে আমাদের প্রয়োজনের সমস্ত জিনিস দেয় এবং প্রকৃতি আমাদেরকে আগলে রাখে একদম ঠিক মায়ের মতো, ঠিক আছে? তো সেই জন্য মাটি বা প্রকৃতিকে এখানে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। গাঙের কূলে বসে একা শামুক কুড়াইয়া, মালা গেঁথে নেব আমার বুকে দোলাইয়া। তাহলে গাং মানে কি? নদী। সেই নদীর কূলে বসে একা শামুক কুড়োবে এবং শামুকের মালা গেঁথে বুকে দোলাইয়া মানে অনেকটা লম্বা করে যেন মালাটি বুক পর্যন্ত আসে এবং গলাতেই পরবেন, যেন মালাটির লেন্থ কতটা পর্যন্ত হয়, বুক পর্যন্ত হয়, ঠিক আছে? অত মালা গেঁথে নেবেন এবং পরে নেবেন। পাখির পালক কানে গুঁজে চুলে গুঁজে লোবো, এটা হতো চুলে, ঠিক আছে? চুলে লেখা, চুলে গুঁজে লোবো, দুপুর বেলা ওপার থেকে এপার চেয়ে রোবো। তাহলে পাখির পালক কি করবেন? কানে চুলে গুঁজে নেবেন আর দুপুরবেলা ওপার থেকে এপারে চেয়ে থাকবেন। নদীর জলে পাল তুলিয়া কতই যাবে না, কোথায় যাবে বাঁক ছাড়ায়ে নাইকো ঠিকানা। তাহলে নদীর জলে অনেক নৌকো চলে, সেই নৌকোগুলো পাল তুলে কোথায় চলে যাবে তার কোনো ঠিকানা নেই। ডিঙি বেয়ে ওপার থেকে আসবে সকল জেলে, ধরবে ইলিশ রুই কাতলা খেপলা জাল ফেলে। তাহলে জালটার নাম কি? খেপলা জাল, ঠিক আছে? রুই কাতলা ইলিশ মাছ ধরবে, ডিঙি বেয়ে আসবে এবং সেগুলো খেপলা জাল ফেলে ধরবে। ডিঙির পরে মাছেরা সব লাফিয়ে হবে সারা, একজনা সে বাগিয়ে লাঠি দেবে গো পাহারা। তাহলে কি কি হবে যে মাছগুলো ধরবে, ধরে কোথায় রাখবে? ডিঙির উপরে। তাহলে ডিঙির উপরে মাছেরা তখন লাফাবে আর একজন লাঠি উঁচিয়ে তাদেরকে পাহারা দেবে। কূলে বসি যখন চিল চাইবে সেদিক পানে, ডিঙির পরে মাছেরা সব লাফিয়ে হবে ও সরি, এই যে দেখো এইখান পর্যন্ত দুটো লাইন এখানে ওভারল্যাপ করা হয়েছে। কূলে বসি যখন চিল চাইবে সেদিক পানে, গাং চিলেরা উড়বে খালি চুরির সন্ধানে, ঠিক আছে? তাহলে কূলে বসে চিল সেগুলো দেখবে, মানে সেইদিকে চাইবে, তখন গাং চিল পাখিরা কি করবে? সেই মাছ চুরির সন্ধানে সেদিকে উড়বে। কোথায়? মধুমতির চরে। নিশীথ রাতে জ্যোৎস্না ধারা চাঁদ হতে যায় ঝরে, সাঁঝ বিহনে নরম রোদে জাগে রঙের খেলা, হোথায় গিয়ে আজকে আমি কাটিয়ে দেব বেলা। তাহলে মধুমতির রাতে কি হয়? নিশীথ রাতে জ্যোৎস্না ধারা চাঁদ হতে যায় ঝরে, মানে পূর্ণিমা রাতের চাঁদ দেখেছো কত সুন্দর একদম দিনের মতো আলো হয়ে যায়, সেই রকমই মানে জ্যোৎস্না ঝরে পড়ছে মানে চাঁদের আলোকে জ্যোৎস্না বলা হচ্ছে, ঠিক আছে? তো সেই আলো একদম চারিদিকে পড়ছে। আর সাঁঝ বিহন মানে কি? সাঁঝ মানে সন্ধ্যের সময় যখন সূর্য অস্ত যায়, আর বিহান মানে ভোরের সময় যখন সূর্য ওঠে, তখন রোদ কি হয়? নরম রোদ, ঠিক আছে? আর রঙের খেলা মানে একদম লাল রং, বা সূর্য ডোবার সময় দেখবে সেখানে আকাশে অনেক রকমের, সূর্য ডোবার সময় এবং সূর্য ওঠার সময় দুটি সময়ে আকাশের অনেক কিন্তু রং দেখা যায়, ঠিক আছে? তো এটা বলছে সাঁঝ আর বিহান মানে সকাল আর সন্ধ্যের সময় নরম রোদ যখন থাকে, রোদের যখন উত্তাপ অত বেশি হয় না, একদম একটু ঠান্ডা ঠান্ডা মানে ওয়েদার থাকে, শরৎকাল তো সেই সময় কি হবে? অনেক রং দেখা যাবে। সেখানে গিয়ে আমি আজকে সারা বেলা কাটিয়ে দেব, ঠিক আছে? এইটা হচ্ছে এই কবিতাটির মর্ম মানে সারমর্ম, ঠিক আছে? তো এখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে দেখো। sethay jete je chai কবিতাটি কবির নাম সহ 8 লাইন মুখস্থ লেখো। তাহলে 8 লাইন লিখবে, 1 2 3 4 5 6 7 8। এ দেখো সারাটা দিন ফড়িং শালিক উড়ে উড়ে যায়। আর তার কবির নাম কি? বন্দে আলী মিয়া, ঠিক আছে? তার নামের বানান সহ মুখস্থ করতে হবে। রাখাল ছেলে কোথায় গরু চড়ায়? মধুমতির চরে গরু চড়ায়। সেটি কোন নদীর চর? পদ্মা নদীর চর। আচ্ছা, সেটাও কিন্তু লিখতে হবে, ঠিক আছে? কোন নদীর চর, ঠিক আছে? চরটির নাম কি? মধুমতির চর। কোন নদীর চর? সেটি পদ্মা নদীর চর। মধুমতির চরের দৃশ্য বর্ণনা করো, তাহলে ওইটি লিখবে শ্যামল সবুজ কচি কি হয় দূর্বা ঘাসে তার আঙিনা ঢাকা, নদীর পাড়ের চারিদিকে কাশবন, ঠিক আছে? এই দৃশ্যগুলো বর্ণনা করবে। সেখানে নদী গান গেয়ে যায়, আর কি হয়? পাখিরা কোলাহল করে। বিহান শব্দের অর্থ কি? ভোর। মাটিকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? মাটি অথবা প্রকৃতি, ঠিক আছে? প্রকৃতি মানুষকে তাদের প্রয়োজনীয় সমস্ত সামগ্রী দেয় এবং তাদেরকে আগলে রাখে, তাদের জীবন ধারণে অনেক সাহায্য করে, একদম মায়ের মতো যত্ন নেয়, সেই জন্য মাটিকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। জেলেরা কি কি মাছ ধরবে? ইলিশ ধরবে, আর কি ধরবে? রুই, কাতলা আর ইলিশ। না, এখানে কি কি আছে? ইলিশ, রুই আর কাতলা খেপলা জাল ফেলে ধরবে। জালটার নামও মনে রাখতে হবে। শ্যামল শব্দের অর্থ কি? সবুজ। কি দিয়ে মালা গাঁথার কথা এখানে বলা হয়েছে? শামুক দিয়ে।
কবি আজকে সারাদিন কোথায় কাটাবেন বলে মনে করছেন? মধুমতির চরে। মধুমতির চরের দুপুরের দৃশ্য বর্ণনা করো। দুপুরে কি হবে? এ দেখো, কবি পাখির পালক কানে গুঁজে নেবেন এবং দুপুরবেলা এপারের দিকে তাকিয়ে থাকবেন। সেখানে অনেক পাল তোলা নৌকো বাঁক ছাড়িয়ে কোনো দূর দেশে চলে যাবে এবং মাঝিরা কি করতে আসবে? ডিঙি বেয়ে মাছ ধরতে আসবে আর তারা খেপলা জাল ফেলে ইলিশ, রুই, কাতলা মাছ ধরবে এবং কূলে বসে চিল সেদিক পানে তাকিয়ে থাকবে। আর কি হবে? গাংচিলেরা মাছ চুরি করতে যাবে। আর এই চরের সন্ধ্যার দৃশ্য বর্ণনা করো। এখানে কি হয়? নিশীথ রাতে একদম কি হয়? চাঁদ একদম, চাঁদের জ্যোৎস্না ঝরে ঝরে পড়ে, একদম সুন্দর আলো দেখা যায়। আর কি হয় তখন সন্ধ্যের সময় সূর্য ডোবার সময় কি হয়? চারিদিকে রঙের খেলা দেখা যায়। ঠিক আছে, তাহলে তোমাদের অনুরোধে আমি এটা বানিয়ে দিয়েছি। আশা করি তোমরা এখানে থেকে বুঝতে পেরেছো কি কি কোশ্চেন আসতে পারে। আরও যদি কোনো কোশ্চেন হয় তাহলে তোমরা এটা পড়ে মানে পড়লেই বুঝতে পারবে। সাধারণত মানে আমি আশা করি যে তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি যে এই এখান থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো কি কি, আর এই কবিতাটার সারমর্ম কি, কি বোঝাতে চেয়েছেন কবি। ঠিক আছে, তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আমাকে বলবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। Thank you.